আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। কি আর পেলাম স্বাধীন করে, এই স্বাধীনের স্বাদ সব জায়গাতেই রাখা আছে মুসলিম মারার ফাঁদ। যদিও বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, তবে সব ক্ষেত্রেই মুসলমানরাই নির্যাতিত হয়। আপনারা হয়তো দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত উপলব্ধি করতে করেছেন যে সব সময় আলেম ওলামারা বিনা কারণে জেল খেটেছেন, বিনা অপরাধে অনেককে ফাঁসিও দেওয়া হয়েছে এই দেশে। ভাবতেই অনেক কষ্ট লাগে যে দেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, সেখানে কেন আলেমদেরকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হবে বা ফাঁসি দেওয়া হবে? আর ওয়াজ মাহফিলের জন্য কেন থানা থেকে পারমিশন নেওয়া হবে বা পারমিশন নেওয়া লাগবে? এদেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই দেশ। সকলেই যে যার ধর্ম ঠিকঠাক মতো পালন করবে, এটা তাদের মৌলিক অধিকার। সবাই ঠিকই পালনও করে, কিন্তু এখানে মুসলিমরাই অবহেলিত। শুধু এখানেই নয়, পার্শ্ববর্তী দেশ ভারতে দেখবেন যে তারা মুসলিমদের সর্বদা অত্যাচার করে। কিছু কিছু রাজ্যে গরুর মাংস পর্যন্ত খেতে দেয় না। তারা মসজিদের নিচে মন্দির ছিল বলে বাবরি মসজিদকে ভেঙে দিল, দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করল। অথচ যদি কোনো মুসলমান মন্দির উড়িয়ে দিয়ে মসজিদ বানাইতো, তাহলে সারা বিশ্বে তোলপাড় উঠে যেত। কিন্তু এখানে কিছুই হয়নি। ভারত সরকারকে কোনো মানবাধিকার কমিশন থেকেও কোনো নোটিশ দেওয়া হয়নি। অথচ মুসলিমদেরও মানবাধিকার রয়েছে। মুসলিমরা কি ভেসে এসেছেন? মুসলিমরাও তো এক আল্লাহর সৃষ্টি। তবে মুসলিমরা যদি অত্যাচারী হতো বা মুসলিমরা যদি তাদের অন্যদের উপর তাদের ধর্ম চাপিয়ে দিতে চাইতো, তাহলে ভারতবর্ষে একটি হিন্দুও থাকতো না। সেই সম্রাট আকবর থেকে শুরু করে সিরাজউদ্দৌলা অনেকেই ভারত উপমহাদেশ শাসন করেছে। তারা তারা সকলেই প্রজাদের ভালোবাসত। তারা কখনো ধর্মীয় বিষয় নিয়ে দাঙ্গা সৃষ্টি করত না। কিন্তু বর্তমানে ভারত ইসলাম বিদ্বেষী হয়ে গেছে। এরা ইসলাম তথা মুসলমানদের সহ্য করতে পারে না। এরা সর্বদাই মুসলমানদের বিরুদ্ধে লেগেই থাকে। মুসলমান যেন এদের প্রতিদ্বন্দ্বী। মুসলমানদের এরা সর্বদাই অত্যাচার করে। এদের অত্যাচারে অনেক মুসলিম নিধন হয়ে গেছে। ভারতের বিভিন্ন রাজ্যে মুসলিমরা তাদের প্রাপ্য অধিকার পায় না। মুসলিমরা ভারতে সংখ্যালঘু, ভারতে তারা তাদের ন্যায্য অধিকার পায় না, অথচ হিন্দুরা বাংলাদেশে তাদের প্রকৃত অধিকার পায়, তবুও তারা সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিল্লায়। যে দেশেই হোক না কেন, যে দেশেই যে ধর্মের লোকেই হোক না কেন, সবার অধিকার রয়েছে তাদের নিজ নিজ ধর্ম পালন করা, নিজ নিজ দেশে বসবাস করা। কারো ধর্মীয় বা অর্থনৈতিক বা রাজনৈতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ করা কোনো দেশের উচিত নয়। কিন্তু ভারত সর্বদাই বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে, বাংলাদেশে দাঙ্গার সৃষ্টি করে। আজকের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।